এক দরিদ্র কাঠুরে সারা দিন জঙ্গলে হাড় ভাঙা খাটুনি শেষে ক্লান্ত শরীরে বাড়ির দিকে ফিরছিলেন। তার কাছে ছিল মাত্র দুটি রুটি, যা ছিল তার রাতের একমাত্র খাবার। পথের ধারে তিনি দেখলেন এক জীর্ণশীর্ণ বৃদ্ধ ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছেন। ক্ষুধার যন্ত্রণায় বৃদ্ধ ঠিকমতো কথা পর্যন্ত বলতে পারছিলেন না। কাঠুরে ভাবলেন, আমি এক রাত না খেয়ে থাকতে পারব, কিন্তু এই বৃদ্ধ হয়তো না খেয়ে মারা যাবেন। তিনি নিজের রাতের খাবার রুটি দুটি বৃদ্ধের হাতে তুলে দিলেন। বৃদ্ধ পরম তৃপ্তিতে রুটি খেয়ে দু হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে রিজিক দিন যা তুমি কখনো কল্পনাও করনি। বৃদ্ধের কাছ থেকে বিদায় নিয়ে কাঠুরে যখন হাঁটছিলেন, হঠাৎ অন্ধকারে একটি পাথরের সাথে হোঁচট খেয়ে তিনি মাটিতে পড়ে গেলেন। ব্যথা সামলে উঠে দাঁড়াতে গিয়ে তিনি দেখলেন, যেখানে হোঁচট খেয়েছেন সেখানে মাটির নিচে একটি পুরনো মাটির কলস দেখা যাচ্ছে। কৌতূহলবশত মাটি খুঁড়ে তিনি অবাক হয়ে গেলেন। কলসটি ছিল চকচকে স্বর্ণমুদ্রায় ভর্তি। কাঠুরের চোখ আনন্দে ভিজে এল। কাঠুরের সাথে সাথে সিজদায় লুটিয়ে পড়লেন। তিনি বুঝলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্য ত্যাগ করলে আল্লাহ তার বিনিময়ে অকল্পনীয় নেয়ামত দান করেন। শিক্ষা: আল্লাহর পথে দান করলে সম্পদ কমে না, বরং বহু গুণ বৃদ্ধি পায়।